নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানাই। আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি বন্ধুরা দুর্দান্ত স্বাদের একটা টিফিন রেসিপি। বন্ধুরা, একদম 10 মিনিটে এই টিফিন রেসিপিটা তৈরি করে নিতে পারো বন্ধুরা। একদম স্কুল, অফিস বা টিফিনের জন্য কিন্তু দুর্দান্ত হয় এই টিফিনটা। দেখো কত সুন্দর এই টিফিন রেসিপিটা, খেতে যেমন দুর্দান্ত হয়, একদম হেলদি বন্ধুরা। তো চলো বন্ধুরা, এটা যে কোনো সস বা চাটনির সাথে তোমরা কিন্তু এটা সার্ভ করতে পারো। তো আজকে রেসিপিটা শুরু করলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো বন্ধুরা শুরু করলাম আজকে ভিডিওটা দেখ। তো বন্ধুরা টিফিনগুলো দেখো, তোমাদেরকে আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখো দেখো কতটা সুস্বাদু এই টিফিন রেসিপি। দেখো ভিতরটা দেখেছ তো? এই টমেটো কেচাপের সাথে কিন্তু দারুণ লাগবে কিন্তু বন্ধুরা। তো শুরু করা যাক ভিডিওটা, চলো। এখানে আমি নিয়েছি এই টিফিন রেসিপির জন্য এক বাটি সুজি, আর এখানে আমি দিয়ে দিব ওই হাফ বাটি একটু বেশি দই। তো এটা আমার ঘরে পাতা দই। তো এখন আমি মিক্স করে নেব দই আর সুজির সাথে। তো সামান্য জল যদি লাগে আমি ওই দইয়ের বাটিটা ধুয়ে একটু সামান্য পরিমাণে জল ব্যবহার করব। তো এখানে আমার সামান্য জল লাগবে। ওই বাটি ধোয়া একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম জল। তো এখন ভালো করে মিক্স করে নিতে হবে জল দিয়ে। তো এখন আমি মিক্স করে আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেব, যেহেতু সুজিটা কিন্তু ফুলে যায়। তো এখন আমি ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এখানে আমি ঢাকা চাপা উঠে দেখছি, দেখো এখানে সুজিটা একদম দেখো পুরো সোপ করে নিয়েছে। তো এখন আমি কি করব কি, এটাকে আমি সাইড করে রাখবো। এখন আমি একটা মিক্সি জার নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিব সুজিটা, একটু ঘুরিয়ে নেব। তো সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। কড়াই বসে দিয়েছি, এখানে আমি দিয়ে দিব রান্নার তেল। এখানে আমি দিয়ে দিব 3 চামচ রান্নার তেল। আর এখন আমি দিয়ে দিব কিছুটা আদা গ্রেট করা। আদাটাকে আমি একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে একটু কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আমি ভেজে নেব। তো আদাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব লঙ্কা কুচি।
তো আদা লঙ্কা কুচি একটু হালকা করে ভেজে নিব। লঙ্কা কুচি ভাজা হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ দিয়েছি কুচি করে। তো পেঁয়াজটা একটু আমি ভেজে নিব। পরিমাণ মতো নুন দিয়ে দিব, এখানে সামান্য হলুদ গুঁড়ো। এখানে আমি নুন হলুদের সাথে একটু পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। এখানে পেঁয়াজটাকে নরম হয়ে যাবে কিন্তু, লবণ দিয়েছি যেহেতু। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি আলু কুচনো। এখানে আমি দুটো বড় সাইজের আলু দিয়েছি। তো আলুর সাথে আমি ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিব, যাতে আলুটা আমার সেদ্ধ হয়ে যায়। তো এখানে কিন্তু আমি তেল কিন্তু আর দিইনি, এখানে 3 চামচ তেল দিয়েছি। কম তেলে আমি পুরটাকে তৈরি করব। তো এখন আমি ঢাকা দিয়ে দিব। দিয়ে দিব হাফটা সেদ্ধ করা আলু। এখানে আমি গ্রেট করে দিয়েছি আলুটা। আর এখানে আমি দিয়ে দিব সামান্য ছানা। তো এখানে পনির তোমরা গ্রেট করে দিতে পারো, আমি ছানাটা দিয়েছি। তো এখন আমি মশলা এই আলুর সাথে কিন্তু মিক্স করে নেব। অবশ্যই বন্ধুরা এইভাবে টিফিনের পুরটা কিন্তু তৈরি করলে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে কিন্তু বন্ধুরা। এখানে তোমরা যদি আমচুর পাউডার থাকে তাহলে আমচুর পাউডারটা দিবে। আমার আমচুর পাউডারটা শেষ হয়ে গেছে, আমি এখানে এক টুকরা লেবু নিয়েছি। এক টুকরা লেবু আমি, এটা গন্ধরাজ লেবু দিয়ে দিলাম চিপে রসটা। খুবই দুর্দান্ত এই লেবুর সেন্টটা আমাদের গাছের। তো হয়ে যাবে, খুবই সুন্দর একটা স্মেল বেরিয়ে এসছে। পুরটা কিন্তু দুর্দান্ত হয়েছে কিন্তু বন্ধুরা, দেখো ক্যামেরাতে কি কেমন বোঝা যাচ্ছে জানি না, কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে পুরটা। তো হয়ে গেছে আমার পুরটা, আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিব জল, খুব একটা দেব না। তো এখন আমি মিক্সি থেকে ঘুরিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি মিক্সিতে ঘুরে নিয়ে এসেছি, দেখো ব্যাটারটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো মিক্সি বাটি ধুয়ে একটু জল দিতে হবে।
দিয়ে দিব সামান্য পরিমাণে জল, দিয়ে দিলাম সামান্য জল। এটাকে আমি একটু মিক্স করে নেব। তো ঘনত্বটা দেখেছো বন্ধুরা, এই ঘনত্বটাই আমার লাগবে। এখন আমি দিয়ে দিব এটাতে নুন, দিয়ে দিব সামান্য নুন, যেহেতু এটাতে আমি আলুর পুরটা দিব, করে রাখা আলুর পুরটা দিয়ে দিব। তো এখন আমি আলুর পুরের সাথে এভাবে ব্যাটারটাকে মিক্স করে নিব। এখানে লঙ্কা কুচি দেওয়া আছে, তাই আমি এখানে আর লঙ্কা ব্যবহার করব না। দেখো সুন্দর করে মিক্স করে নিব ব্যাটারটা। তো এখানে ব্যাটারটা সুন্দর করে মিক্স করে নিয়েছি, ব্যাটারটা হয়ে গেছে রেডি। আমি দিয়ে দিব সামান্য সাদা তিল, কিছুটা সাদা তিল দিয়েছি আর দিয়েছি কিছুটা কালো তিল। তো তিলটা অপশনাল, দেখতে সুন্দর লাগার জন্য আমি দিয়েছি, আর মুখে পড়বে তখন খেতেও ভালো লাগবে। তো চলো দেখাচ্ছি টিফিনটা বানানো। তড়কা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব একটা চামচ এখানে সাদা তেল, আর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে এখানে কালো সর্ষে, আর আমি দিয়ে দিব এক হাতা ব্যাটার। তো এখানে আমি আরেক হাতা দিব, দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রাখবো। তো কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাচ্ছি। তো ঢাকা চাপাটা আমি উঠিয়ে দেখাচ্ছি। তো এখন আমি এটাকে উল্টে দিব। তো একটু সাবধানে উল্টাতে হবে যাতে না ভেঙে যায়। তো এখন আমি আর একটা চামচ তেল দিয়ে দিব। তো দেখো এইভাবে কিন্তু এই টিফিনটা আমি তৈরি করে নিব। টিফিন রেসিপিটা হয়ে গেছে, তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। তো আমার টিফিন রেসিপিটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব ওই একইভাবে একটা চামচ তেল দিয়ে সামান্য সর্ষে দিয়ে দিব ব্যাটার।
দিয়ে ঢাকা দিয়ে দিব। একদম সোজা এই টিফিন রেসিপিটা বানানো, তোমরা কিন্তু দেখলেই বানাতে পারবে। একদম সকাল বিকাল টিফিনের জন্য বা স্কুল অফিস টিফিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি বন্ধুরা। উঠিয়ে টিফিনটা তো এইভাবে একটু এখন আমি উল্টে দিয়েছি। এখন এটাকে আমি এভাবে ভেজে নেব। টিফিনটার কালার দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি একটু নাড়িয়ে চেড়ে দিলাম। একইভাবে আমি আরেকটা ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে দিব ঢাকা চাপা। টিফিনগুলো আমি উল্টে দিব। দেখো উল্টে দিয়েছি। সামান্য পরিমাণে তেল দিয়ে দিব টিফিনটা জন্য। দেখো আমার এই টিফিনটা হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এই দেখো উল্টে দিলাম। বন্ধুরা, টিফিনগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখো আমি টমেটো কেচাপের সাথে আমি সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে তাই না? দেখতে যেমন হয়েছে না, খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। দেখো কত সুন্দর এই টিফিন রেসিপিটা, একদম ঝটপট তোমরা 10 মিনিটে তৈরি করে নিতে পারবে। দেখো কতটা স্পঞ্জি হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।